এই ভদ্রলোক একটা বাইক অ্যাক্সিডেন্ট কইরা শরীর মরির সব বসকায় ফেলাইছিল।
হ্যাঁ,
বহুদিন পরে বাইক বুক ঠিক করে আমাদের সাথে coxsbazar আসছে। আপনারা হয়তো অনেকেই চিনবেন Styloxx, বিখ্যাত কুখ্যাত টিকটকার।
অনেক সময় আমরা সব আপনি মজা লাগে কেন সব
তোমার থেকে আমার হইতেছে কিছু টিকটকের স্টেপ শিখতে হবো, মানে কেমনে করলে কি পড়লো।
ভাই? আমি ওটা করি না, করেন তো আমি করি না ভাই।
হ্যাঁ, তোমার থেকে আমার কিছু মানে এই টিকটকে কেমনে ভিউ বাড়াইতে হবো, কেমনে মেয়ে পড়াইতে হবো টিকটক থেকে, মানে স্টেপ।
ভাবতেছি আমিও এই যে বাসা যায় একটা এই যে গোপ্রো লয়া
স্ট্যান্ড দেবে।
হ্যাঁ
কলজা লাগায় আমি ভিডিও শুরু করে দিই ইউটিউবে।
হ্যাঁ, করো করো করো, আমি তোমারে যথেষ্ট পরিমাণে গাইড করবো, কিন্তু আমি হচ্ছে তোমারে কেমনে ফেসবুক ভিডিওতে, ফেসবুক ইউটিউবে ভিডিও করতে এটা শিখাবো, তুমি আমার টিকটকের স্টেপ শিখিয়ে দিবা যে ভাই এই অ্যাঙ্গেলে এমনে নাচলে অমনে।
ভিডিও নাচতে মতো না, ওটা তো ভাই দাদা না মতো সব স্টেপ।
হ্যাঁ,
আর নাচ নাচছি কি ভাই, আমি জীবনে নাচছি ভাই ভিডিও,
টিকটকে না নাচলে তো ভাইরাল হবো না।
আমার ভিডিও তো ভাই সব খা খা ভিডিও, সব বাইকের ভিডিও নর্মালি।
আপনি ইউটিউব করেন?
হ্যাঁ হ্যাঁ
ইউটিউব করেন? যে ইউটিউব লেখা।
হ্যাঁ,
ভাবতেছি ভিডিও আপলোড দিব, কে ছলনাময়ী নারী,
আমি তিনটা ছাড়ছি
কে এই ছলনাময়ী নারী?
কি নরসুন্দরী, ঠিক আছে না, ডাইরেক্ট ভিডিও কেজি এটা ছাড়ে যে।
মামা, মামা
হ্যাঁ,
আমি ইউটিউবে তিনটা ভিডিও ছাড়ছি, একটাতে পড়ছে 250 আর সবগুলো মিলে
250 কত, 250 কে নাকি কত, 250 মিলিয়ন নাকি?
250 মানে 250,
250 পিস।
আচ্ছা,
কে এই ছলনাময়ী নারী?
250 লাইক
কে সুন্দর আসিফ ভাইয়ের সাথে দেখুন ফুটেজ সহ, ঠিক আছে।
পড়ে গেছে 100, 100 পড়ছে, 250 পড়ছে, 200 পড়ছে,
গোপ্রোর সামনে তোমার
আমি খুব
তিনটা ছাড়ছি।
কি তুমি তো সবসময় মায়া মায়াটা লয়া ঘুরো, এক একদিন এক একটা
ব্যথিত মন নিয়ে coxsbazar আসছি একা একা, নাহলে কি আমি কি মায়া নিয়ে আইতাম না?
ফোন দেন মামা, ফোন দেন, আপনি
মায়া লয়া ঘুরো তুমি।
আমার কেউ যদি কইতে পারে আমি মায়া নিয়ে ঘুরছি।
লাইনে যান, আপনি লাইনে যান,
কি আমি কইতাছি যে তোমার ভিডিও চলতেছে না, আমি ভিডিও সামনে কইতাছি।
হ্যাঁ হ্যাঁ ভাই শেষ, তোমার সাথে পরে কথা কইতেছি।
আপনি লাইনে যান।
এই যে আমাদের বাইকগুলা এখানে একটু এলোমেলো ভাবে সাজায় রাখা, মানে ফ্রেমিংটা যা আসছে, হ্যাঁ হেলমেটটা রাখো, ফ্রেমিংটা এক কথায় অস্থির। আমরা হচ্ছে কয়েকটা ড্রোন শট নিছি, তারপরে কিছু ক্যামেরার শট নিছি, শটগুলা চমৎকার আসছে। আর যে ভিউ, মানে এই পাশে সূর্য, এই পাশে পাহাড়, লাইটিংটা একদম পুরো পারফেক্টলি পড়ছে এই জায়গায়। আর এটা হইতেছে স্পিডোজের banner, Riders Club Bangladesh present sea to mountain adventure 2024। আর এই যে আমার এই মালটা, এটার ভিতরে বালু মালু ঢুইকে অবস্থা খারাপ, এটারে ঠিক করা লাগবো।